এখানে এই গাড়লটা বিশ্বাস করবেন এখনও দাঁতে নেই, ফার্স্ট প্রেগনেন্ট,
তাই তো ফার্স্ট প্রেগনেন্ট, এ তো ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর প্রেগনেন্ট,
হ্যাঁ, ভরপুর প্রেগনেন্ট। আচ্ছা,
সবচেয়ে উন্নত জাত এগুলা।
পেট, যাদের পেটের খোল বড় তারা বাচ্চা দুটা করে দেয়,
জি, দুইটা করে দেয়, বাচ্চাও ভালো হয় আপনার।
বাচ্চাও ভালো হয়, মোটা তাজা হয়।
জি,
বাহ, গাড়লটা কিন্তু অনেক সুন্দর ভাই, হাই ক্রস।
এই দেখেন দাঁতে নেই,
আচ্ছা
এই দেখেন
আচ্ছা ভাইজান, তাহলে এটার দাম কত রাখবেন বলেন? কম করে বলেন।
এইগুলা মনে করেন যদি কেউ একটা নেয় 20,000 টাকা, যদি মনে করেন 10টা 15টা 20টা নেয়, সেক্ষেত্রে মনে করেন আমি 18,000 টাকা করে রাখতে পারবো।
18,000।
জি,
আচ্ছা,
আপনি দেখেন এই গাড়লটা যদি মনে করেন 18,000 টাকায় কেউ নেয়, তার ঠকা হয় না, 100% শিওর প্রেগনেন্ট আছে এবং কোয়ালিটিটাও দেখেন অরিজিনালের মতো।
হ্যাঁ, আর বাচ্চা দুইটা পাবো?
জি, দুইটা আশা করা যায়, পেট দেখে তো বোঝা যাচ্ছে।
দুটো বাচ্চা পেলে 8 8 16,000।
জি
আর আরেকবার যদি পাই 16,000, তাহলে মায়ের দাম থেকেও বেশি টাকা আয় করে ফেললাম।
জি, আপনার অনেক দর্শক আছে যারা 12,000 13,000 14,000 টাকায় ওই গাড়ল কেনে, তারাই ঠগে মনে করেন। এইরকম গাড়ল কোনো খামারই দিতে পারবে না, বলবে যে হচ্ছে 13,000 14,000 টাকায় দিব, দেখাবে এক দেবে আর এক।
হুম, বুঝছি। এই পাঠার শিংটা খুব সুন্দর,
জি
হুম, লেজেও ভালো।
জি,
হ্যাঁ, এটা বয়স কত হলো?
এটা আপনার দুই দাঁত, এই দেখেন
দুই দাঁত। আচ্ছা,
প্রত্যেকটা দেখে যাবো।
তাহলে দুই দাঁত বয়স, ওজন 50 প্লাস হবে, কম হবে, 45।
50 হবে না, 50-এর কম হবে আপনার, এই 42 থেকে 45 এরকম হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনার 35,000 টাকা পড়বে ভাই।
35,000।
জি,
আচ্ছা, ওই মাগুলোর সাথে এগুলা ওই মায়ের দামে দেওয়া যায় না?
মায়ের দামে দেওয়া যাবে না, কম রাখা যাবে, আপনার ডিসকাউন্ট করা যাবে, 30,000 টাকা রাখা যাবে।
30,000 ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, অন্য খামারিরা দেয়, আপনারা দেন না কেন?
আমরা দিতে পারিনি, কারণ হচ্ছে তারা তো বড় বড় খামারি, আমরা ছোটো খামারি মনে করেন। দেখা যাচ্ছে এই মাল মনে করেন রেট করলে 15,000 টাকা করি, দেখা যাচ্ছে এর ভেতরে 12,000 11,000 টাকার গাড়লও ঢুকিয়ে দেবে, দিয়ে গড় রেট করি মানে তার টাকা দিয়ে তাকেই মেরে দেবে, বলি পাটার দাম মায়ের দাম এক করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু এগুলো তো আমরা পারিনি।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন গাড়ল যদি কেউ কিনতে চায়
জি,
তাহলে দাম তাকে
আপনার কেউ 5টা দিয়ে শুরু করুক, যদি ভালো এরকম দিয়ে শুরু করে মনে করেন, সে যদি 10টা না কিনে 5টা কেনে এরকম, সে ঠকবে না।
থাকবে না।
আচ্ছা, এটা লেজ তো অনেক ভালো,
এটা জি, এটাও 95%।
95%। আচ্ছা, এটা তো উলান বড়, তার মানে কি আমি ভাববো যে প্রেগনেন্ট না বাচ্চা ছেলে বিক্রি হয়ে গেছে?
না, এটার বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে দিয়েছে, মিথ্যা কথা বলে তো লাভ নাই।
আচ্ছা, তার মানে এই উলান শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
আস্তে আস্তে শুকায় যাবে।
তার মানে কত মাসে প্রেগনেন্ট হবে এখন?
এটা আপনার 2-2.5 মাস এরকম, 2 মাস প্লাস।
আচ্ছা, তো 2 মাসে প্রেগনেন্ট হলে এটা শুকাইতে কতদিন লাগবে?
এই মনে করেন বাচ্চা চলে গেছে তো 1 মাসের ভিতরে শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরে মনে করেন আস্তে আস্তে আবার বড় হবে।
আবার বড় হতে থাকবে।
জি
আচ্ছা, কারণ তো দেখতে অনেক সুন্দর।
জি,
কয় দাঁত বয়স হলে?
এটা আপনার মনে হয় 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা কেমন দামে বেচা কেনা হবে ভাই?
এটা মনে করেন একটু কম রাখা যাবে, 18,000 টাকা রাখা যাবে।
18,000। বাচ্চা কি একটি করে দেয় না দুইটি করে দেয়?
এ আপনার একটা দিছিল, এবারটা দুইটা দেবে। প্রথমে আপনার একটা করে দেয় বেশিরভাগ, দুইটাও দেয় মানে খুব কম।
আচ্ছা, কম, আমি একটি করেই ধরি।
আবার কিছু গাড়ল আছে মনে করেন ওই দ্বিতীয়বারও একটা দেয়, হয়তো একবার একটা দিলে একবার দুইটা দেয়। আবার কিছু আছে মনে করেন প্রত্যেকবারই দুইটা করে দেয়।
হ্যাঁ, তাহলে কত রাখবেন বললেন?
18,000 টাকা।
18,000 টাকা। মোটামুটি ভালো, খারাপ না। প্রথমে এই গাড়িটি দেখি। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে এটা বয়স কম,
বয়স কম, এটা ফার্স্ট প্রেগনেন্ট আপনার, একদম উন্নত জাতের।
ফার্স্ট প্রেগনেন্ট, বডি তো অনেক বেশ ভালো।
অনেকে বলবে অরিজিনাল, অরিজিনাল মা গাড়ল।
আচ্ছা, কত মাস বয়স হলো এর?
এর বয়স মনে করেন এই 13-14 মাস হবে।
13-14 মাস। প্রেগনেন্ট হয়েছে?
জি, আপনার 3 মাস প্রেগনেন্ট, 3 মাস প্লাস, হয়তো একটু কম বেশি হতে পারে।
3 মাস। হ্যাঁ, আচ্ছা, বডি ওজন কেমন হবে ভাই?
40 প্লাস থাকবে।
40 প্লাস, প্রথম প্রেগনেন্ট, আবার বয়সও 13 মাস।
জি, সেই রকম দেখে তো বোঝা যাচ্ছে।
তার মানে এ যখন 2 দাঁত 4 দাঁত বয়স হবে তখন তো ভালো বডি হয়ে যাবে।
জি জি, 2 দাঁত মানে হয়েছে। এই যে
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা?
এগুলো আপনার 20,000 টাকা করে পড়বে।
20,000।
সেই রকম আপনি মানে দেখে তো বুঝতেই পারছেন কিরকম মাগাড়ল।
আচ্ছা, বন্ধুরা যদি এই কোয়ালিটি 10টা কালেকশন চাই, একদম একই সেম কোয়ালিটি,
সেমই দিব, একই সেমই কোয়ালিটি দেবো, এইরকমই 2 দাঁত, এইরকম বডি, এইরকমই দিব।
আচ্ছা দিতে পারবেন তাই না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর, লেজে ভালো, 95%, তাই না ভাই?
95%।
হ্যাঁ, এটার বয়স কত হলো?
এটা আপনার তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয় প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, 35 প্লাস হবে না 40 প্লাস হবে?
কাজলা।
ওই 40-এর কাছাকাছি হবে।
35 থেকে 40-এর ভিতরে।
জি,
আচ্ছা, এটার কত প্রাইস পড়বে?
এটা আপনার 20,000 টাকা পড়বে।
20,000। আজকে এই গাড়লের দাম অনেক বেশি বলছেন, আমার দর্শকরা নিতে পারবে তো?
গাড়লের দাম বেশি আপনার। গাড়লগুলোও দেখেন অন্য দিনকার চাইতে গাড়লগুলো অনেক সুন্দর। আমি কম দামের গাড়ল দেখাচ্ছি।
আচ্ছা,
আপনার হাই ক্রস মা গাড়ল 13,000, 12,000, 14,000 টাকা দামের তাও আছে, কিন্তু তাদের লেজ দেখেন এরকম হবে না। এটা 95%।
না, হ্যাঁ, লেজে এক ধর।
অন্য অন্য খামারে দেখবেন বলে অরিজিনাল বলে বিক্রি করবে, আরে চেহারাটা দেখেন একদম সেম অরিজিনাল, কেউ ধরতে পারবে না।
হুম
কিন্তু এইরকম মা গাড়ল যদি কেউ নেয় সে ঠকবে না।
হুম থাকবে না।
লেজ দেখেন যদি 100% পাঠা হয়, দুইটা করে যদি বাচ্চা হয়, দুইটা বাচ্চা হলেই আপনার টাকা উঠে যাবে। জি,
গাড়লটা উঁচু আছে, বেশ লম্বাও আছে, উঁচু লম্বা। এটা তো হাই ক্রস।
এটাও হাই ক্রস।
High cross. এটা প্রেগনেন্ট অল্প দিনে মনে হচ্ছে, খুব
এটা আপনার ওই 3 মাস হবে,
অল্প দিনের।
2.5 থেকে 3 মাস এরকম হবে,
তাহলে বয়স হলো 12-13 মাস,
এইরকমই। দুই দাঁতে দেখেন।
দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা, 35 প্লাস হবে তাই না ভাই?
জি, 35 প্লাস।
ওজনটা 35 প্লাস।
জি,
আচ্ছা, এটার কেমন প্রাইস পড়বে?
সেম মনে করেন।
ও, এটার একই কোয়ালিটির।
জি,
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।